আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসিয়ামু জুন্নাহ, সিয়াম হলো ঢাল বিপদ থেকে বাঁচার জন্য। ও হিসনুন হাসিনুন মিনান নারে, আর সিয়াম হলো দুর্ভেদ্য দুর্গ, যা ভেদ করে শত্রু ঢুকতে পারে না, যা ভেদ করে জাহান্নাম ঢুকতে পারে না। সিয়াম হলো দুর্ভেদ্য দুর্গ, যা অতিক্রম করে কোনো শত্রু আসতে পারে না। যেই দুর্ভেদ্য দুর্গকে অতিক্রম করে জাহান্নাম আপনার পাশে যেতে পারে না, এ হলো সিয়াম। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি একথা জিজ্ঞাসা করলাম, আল্লাহর নবী মুরনি বে আমালিন, একটা আমলের কথা বলেন তো যাতে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রাসূল বললেন, উমামা আলাইকা বিসম ফাইন্নাহু লা ইদলা লাহু, তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। অনেক বর্ণনায় এসেছে, উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী মুরনি বিআমালিন, একটা আমলের কথা বলেন যাতে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রাসূল বললেন, আলাইকা বিসম ফাইন্নাহু লা মিসলা লাহু, তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের মতো কোনো ইবাদত নেই। মনে রাখা ভালো হবে যে ইবাদতের জগতে ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত হলো সিয়াম। ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। আমরা যদি বলি আমার এই বাম হাতটাকে এইভাবে ধরে যে এইটা হলো হজ, আর ডান হাতটাকে ধরে বলি এইটা হলো সিয়াম, তারপরে বলি হজ সিয়ামের মতো, তো কথা ভুল হবে। আমরা যদি বলি যে ডান হাতটা সলাত আর বাম হাতটা সিয়াম, বলি যে সলাত সিয়ামের সমপর্যায়ের, তো ভুল হবে। কেন? ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। ইবাদতের জগতে সিয়ামের মতো কোনো ইবাদত নেই, তাহলে অবশ্যই এটা ভিন্ন। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, জান্নাতে একটি দরজা আছে, তার নাম রায়ান। ইন্না ফিল জান্নাতে বাবান ইসামার রায়ান লা ইয়াদখুলুহা ইল্লা রায়ান মানে পানি পান করে তৃপ্তি লাভ করা। এই দরজা দিয়ে সিয়াম পালনকারী ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না। এ যা দাখালা আখেরহুম উগলেকা, এই সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি যখন এই দরজা দিয়ে ঢুকে যাবে তখন এই দরজা বন্ধ করে দেওয়া হবে। 8টা দরজা দিয়ে মানুষ জান্নাতে ঢুকবে। বলবে ফেরেশতারা আসেন, যারা সালাত আদায় করেছেন এই দরজা দিয়ে আসেন, যারা সিয়াম পালন করেছেন এই দরজা দিয়ে আসেন, যারা হজ করেছেন এই দরজা দিয়ে আসেন, যারা দান করেছেন এই দরজা দিয়ে আসেন। তো সিয়াম পালনকারী ব্যক্তি যখন রায়ান দরজা দিয়ে শেষ ব্যক্তি ঢুকে যাবে তখন এটা বন্ধ করা হবে, বাকি দরজাগুলি খোলা আছে। তার মানে হজ করেও দানের দরজা দিয়ে ঢোকা যাবে, দান করেও হজের দরজা দিয়ে ঢোকা যাবে, কিন্তু কোনো ইবাদত দিয়ে এইটা দিয়ে ঢোকা যাবে না। এইটা হলো ভিন্ন ধরনের ইবাদত, তার নাম সিয়াম, যার সমপর্যায়ের ইবাদত পৃথিবীতে নেই, যার মতো কোনো ইবাদত পৃথিবীতে নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু আমাল ইবনে আদম ইজাফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবে মিয়াতে জিফ। আদম সন্তানের সব নেকি লিখা হয় 10, এক লিখো 10, 700, আরো আরো বাড়াও, সব নেকি বাড়তে থাকে, সবটাই, হজ হোক, সলাত হোক, দান হোক, কোরআন তেলাওয়াত হোক, এবং ফেরেশতাকে এই নেকি লিখতে বলেন। এখন হাদিসের শেষ অংশে এসে আল্লাহ নবী বলছেন, আল্লাহ তাআলা বলেন, ইল্লা সাওমা, তবে সিয়াম, ফাইন্নাহু লি ওয়া আনা আজিজি বিহি, সিয়াম ব্যাপার, প্রতিদান আমি দিব, সিয়াম তার ব্যাপার, উনিও খান না পান করেন না, এ ইবাদতে তার সাথে মিল আছে। বলছেন যে সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। আর বলছেন সতর্কবাণী, বলে আমার কারণেই তো দুইটা জিনিস ছেড়ে দিয়েছে, এক খায়নি, দুই মন মতো চলেনি। এই দুটা জিনিস আমার কারণেই ছেড়েছে। মন মতো চলা মানে অন্যায় করা, সেগুলোই মন মতো চলা। সকালে দাড়ি চাঁচা, প্যান্টটা টাকনো নিচে রাখা, সুদ খাওয়া, ঘুষ দেওয়া, আড্ডা পিটা, মারামারি করা, জেল হাজতে দেওয়া, ঝগড়া বিবাদ করা, এই সব কাজ ত্যাগ করেছে আমার কারণে, এই জন্য প্রতিদান আমি দিব। আরো শেষ অংশে বলা হয়েছে যে সিয়াম পালন করা ব্যক্তি যেন লা ইয়াসখাব ইয়ারফুস, অশ্লীল কথা না বলে আর হইচই না করে, অপ্রয়োজনীয় কথা না বলে, অশ্লীল কর্ম কাজ না করে। ফাইন সাবাহাদুন আও কাতালাহু ফায়াকুলু ইন্নী ইমরান সায়েম, কেউ যদি তাকে গালি দেয়, কেউ যদি তাকে মারে, তাহলে সে বলবে আমি সিয়াম আছি। গালি দেওয়া হবে না পাল্টা, মারা হবে না পাল্টা, প্রতিশোধ নেওয়া হবে না, প্রতিবাদ করা হবে না। সিয়াম যে ভিন্ন ইবাদত, তার দেখেন ধারাবাহিক ও নিয়মিত কেমন ভিন্ন ইবাদত। কেউ যদি এখন গালি দেয় তো উত্তর নেই, কেউ যদি এখন মারে তো উত্তর নেই। উত্তর হলো আমি সিয়াম, আমি সিয়াম অবস্থায় আছি, এটাই উত্তর। তারপর যা হবে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাল্লাম ইয়াদা কাউলু যুরে ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজা ইয়াদা তামা ওয়া শারাবা। যে অপছন্দ কথা ও কর্ম ত্যাগ করতে পারে না, তার সিয়াম পালন করা হবে না। ও খেলেই কি আর না খেলেই কি, এমন সিয়ামের আল্লাহর প্রয়োজন নেই। কাজেই সিয়ামের আবিধানিক অর্থ হলো উপবাস থাকা, সিয়ামের আবিধানিক অর্থ হলো বিরত থাকা, আর শরীয়তের পরিভাষায় সিয়াম হলো ফজরের আজান থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া পান করা, স্ত্রী মিলন, যাবতীয় অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম সিয়াম। আর রোজা মানে হলো উপবাস থাকা। বিবেচনা করেই রমজান মূল্যায়ন করব ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি।